আসসালামু আলাইকুম। আমি আমার জিলহজ সিরিজের দ্বিতীয় এপিসোড নিয়ে চলে এলাম। বরাবরের মতোই আমি আমার ওষুধ খাওয়া দিয়ে সন্ধ্যাবেলা শুরু করলাম। ইফতারের পরে ওষুধ খেয়ে নিলাম এবং ভাত খাওয়ার পরে, আর এখন তো আর আমি আর ইফতার করি না, ভাজা পোড়া খাই না, এখন আমি খাই ভাত। ভাতের উপরে কোনো কথা নাই। ভাত খেলে পেট ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে, মন শরীর সব কিছুই ভালো থাকে। তো ভাত হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি এবং রোজার সময়টাতেও আমি ইফতারে ভাত খাওয়ার চেষ্টা করি। এতে করে অ্যাসিডিটির যে সমস্যাটা হয়, এই সমস্যাটা সাধারণত হয় না। পরে এই যে একটা আচারের বয়াম খোলার চেষ্টা করছি, অনেক চেষ্টার পরে বয়ামটা খুললো। এটা ছিল একটা গিফটের এবং এটা ছিল একটা জলপাইয়ের আচার। আচারটা দেখতেই অনেক লোভনীয় লাগছে, খেতে না জানি কত লোভনীয় হবে। এই আচারের মেইন জলপাইয়ের পার্ট ছাড়া এই যে ভর্তা করা যে পোর্শনগুলো থাকে, যে ভাঙা ভাঙা যে অংশগুলো থাকে, এই অংশগুলো খেতে বেশি মজা হয়। তো আমি এটা খেয়ে নিলাম একটু পরে। আমি শুধু এই ভাঙা অংশগুলো খেয়েছি এবং বড়টা আম্মু খেয়েছে, কারণ আমার বড়টা ভালো লাগে না। তো খাওয়ার পরে এরপরে চলে যাচ্ছি আমার স্কিন কেয়ারে, কারণ এশার নামাজ পড়ে ফেলেছি এর মধ্যে। আর রাতের একটা স্কিন কেয়ার অবশ্যই করতে হবে, যেহেতু তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছি আমি এখন আমার স্কিনের যত্ন নেওয়ার চেষ্টা করছি এবং ঈদের আগে যেন আমার স্কিনটা অনেক সুন্দর থাকে সেটার চেষ্টা করব। কিন্তু আফসোসের ব্যাপার হলো গত 2 দিন হলো আমার ফেসে অনেকগুলো পিম্পল উঠেছে। পিম্পলে না ঠিক, কেমন ছোট ছোট লাল রঙের অ্যালার্জিক রিয়াকশন টাইপের কিছু একটা হয়েছে। তো আমি সেটার জন্য এখন টানা কয়েকদিন AHA BHA যে সেরামটা ছিল ওই সেরামটা আমি ব্যবহার করলাম। আর তার সাথে কিস বিউটি এর এই লিপ কালারের এই লিপ বামটা, লিপ অয়েলটা, এটা খুবই সুন্দর। আর তার সাথে এই ফ্রোজেন মাস্কটাও ব্যবহার করে ফেললাম।
মাস্কটা ইউজ করব, এটা অনেক ভালো।
এটা টি ট্রি এর সেরামের সাথে অনেক ভালো যায়।
এর
এটা সাধারণত ফ্রিজে রেখে দিতে পারো তোমরা, ফ্রিজ থেকে বের করে নিয়ে একদম ইউজ করতে পারো, খুব রিফ্রেশিং লাগবে। কিন্তু আমার যেহেতু এখন ঠান্ডা লেগেছে তাই আমি আর ফ্রিজে রাখলাম না, একদম ডিরেক্টই ব্যবহার করছি। আর এইটা একদম ট্রান্সপারেন্ট, তোমরা দেখতে পারছো, একদম ট্রান্সপারেন্ট মানে একদম ট্রান্সপারেন্ট। এটা স্কিনে দেওয়ার সাথে সাথে স্কিনের ভিতরে বসে যায় এবং তুমি যখন সকালবেলা ঘুম থেকে উঠবে বা তুমি যখনই ঘুম থেকে উঠো, তোমার দেখবে তোমার স্কিনের সাথে এটা পুরোপুরি লেগে গিয়েছে এবং তোমার স্কিনটা অনেক স্মুথ হয়ে আসছে। তোমার স্কিনে যদি কোনো পোর্স থাকে তাহলে সেটাও একদম ডিমিনিশড হয়ে যাবে। আর এই যে আমার তসবি দেখা যাচ্ছে, আমি আজকে প্ল্যান করেছিলাম 10,000 জিকির করতে পারবো, কিন্তু আনফর্চুনেটলি 5,782 হয়েছে।
আজকে আমার তারাবি হয়েছে 5782।
এখন আমার মাথার মধ্যে সবসময় একটা টেনশন থাকে যে আমাকে আরও বেশি করে জিকির করতে হবে, গতকালকে যত করেছি তার চেয়ে আজকে বেশি করতে হবে, আজকে যা করব তার চেয়ে আগামীকালকে অনেক বেশি করতে হবে।
এখন শেষ করে দিচ্ছি, কালকে আবার শুরু করব।
তো সব মিলায় এখন মাথার মধ্যে একটা টেনশন যে আমাকে জিকির বেশি বেশি করতে হবে।
ওকে, ঘুমাতে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ তাহাজ্জুদে।
তো এটা ভালো, আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই বলবো এটা ভালো একটা জিনিস। আমার এই অভ্যাসটা বেশ 1.5 বছরের মতো হবে আমার এই তাপসি ব্যবহার করে জিকির করার অভ্যাসটা ১.৫ বছরের মতো হয়ে যাচ্ছে। এবং আলহামদুলিল্লাহ আমি জীবনে যখনই অনেক পেরেশানিতে থেকেছি, অনেক টেনশনে থেকেছি এবং আমার অনেক খারাপ লাগা কাজ করেছে, তখন আমি দেখেছি আমি জিকিরের মাধ্যমে অনেক আরাম পেয়েছি, শান্তি পেয়েছি।
আজকে আমার খালার বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারলাম না, কারণ বাইরে অনেক বৃষ্টি। আজকে শুক্রবার সকাল থেকে তারপরে বৃষ্টি অনবরত যাচ্ছে।
আমার হার্টের পেইনগুলো বা প্যালপিটেশন বা যেগুলোকে আমরা বলি টেনশনগুলো, বুক ধরফর করা, এই সব কিছু অনেক কমে গিয়েছে।
এমন অবস্থায় আসলে বাসা থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই।
তো সকালবেলা কফি বানাতে নিয়েছি।
আর যাবো আজকে খালার বাসায়, সেজন্য রোজা পাইনি।
আজকে শুক্রবার, আজকে আমার খালার বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি বাইরে এত বৃষ্টি হচ্ছে যে বাসা থেকে বের হওয়াটাই তো অনেক মুশকিল কাজ এর মধ্যে।
সকালবেলা
তো এই জন্য রোজাও ছিলাম না, যে ভেবেছিলাম যে খালার বাসায় যাব তাই রোজা রাখবো না, একটা দাওয়াত দাওয়াত একটা ভাইব পাওয়া যাচ্ছে, কিন্তু কি হয়ে গেল দেখো, রোজাও রাখলাম না, আর এদিকে বৃষ্টি হচ্ছে যেতেও পারছি না।
আম্মু অনেক আম পাড়া হয়েছে, তোলা হয়েছে, আম পাড়া হয়েছে।
তো সব মিলায়ে কেমন একটা সিচুয়েশন, কেমন জানি লাগছিল যে কিছুই করতে পারলাম না।
খালা হাসপাতালে যেতে হবে,
তো যাই হোক, সকাল সকালে এই কফিটা না খেলে ভালো লাগে না, ফ্রোদি কফি খেতেই হবে। আজকে শুক্রবার, শুক্রবারের দিনে আমি সাধারণত সকালবেলা করে এই আয়েশ করে এই কফিটা খাই। ছুটির দিনে এই কফি খাওয়ার মজাই আলাদা। তো এই কফি খাওয়ার সময় আমি আমার ছোটো বোনকে অনেক মিস করছি, কারণ ও থাকলে আমরা সবাই মিলে আরও অনেক মজা করে কফি খেতাম। তো এখন ওকে মিস করছি, ও যেহেতু নাই বাসায়। আশা করি এই কফি তোমরা সবাই বানাইতে পারো। এটাতে শুধুমাত্র একটু কফি আর একটু চিনি, এটাতে অনেক কম চিনি ব্যবহার করেছি। তারপরে যে চিনি আর কফি দুটো একটু সামান্য 2 ফোঁটা পানি দিয়ে ফেটিয়ে নিয়ে তারপরে ওর ভেতরে আমরা একদম গরুর যে খাঁটি দুধটা আছে এই দুধটা দিয়ে দিব, আর দেখবে ফ্রোদি হয়ে গেছে। এটা ছাড়াও তোমরা আরও একভাবে দুধ দিতে পারো, সেটা হচ্ছে তোমার আড়ংয়ের বা প্রাণের যে লিকুইড দুধগুলো পাওয়া যায় কিনতে যেগুলো পাওয়া যায় ফ্রোজেন দুধগুলো, ওগুলোও দিতে পারো তোমরা, সেটাতেও অনেক মজা হয়। তারপরে কফি বানানোর পরে আমি চিন্তা করছিলাম এখন তাহলে কি করা যায়, আমি কি করব আজকে, যেহেতু রোজাও নেই। বাইরে অনেক বাতাস আর অনেক বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। এখনও আকাশে কালকের মতোই মেঘ করে আছে। চলো তাহলে তাফসীরটা শুরু করা যাক। কফি।
আমি একটা নতুন তাফসিরের বই কিনেছি, এই যে এই বইটা মা আরিফুল কুরআন। এখানে বলা হয়েছে এটা সংক্ষিপ্ত তাফসির, কিন্তু আমাকে দুটা বই দেখানো হয়েছিল, তার মধ্যে আমার মনে হয়েছে এই বইটা বেশি ডিটেইলসে লেখা আছে, অন্যটাতে অত বেশি ডিটেলস আমি পাই নাই। তো আমার বইটা খুব পছন্দ হয়েছে, প্রত্যেকটা সূরার যথাযথ এক্সপ্লেনেশন দেওয়া আছে এবং যথেষ্ট এক্সপ্লেনেশন দেওয়া আছে। তো আমি এখন পড়ছিলাম সূরা তওবার এক্সপ্লেনেশন। সূরা তওবা তোমাদেরকে বলেছিলাম এর আগে এখানে যে বিসমিল্লাহ পড়তে হয় না, কোরআন শরীফে এই একটা মাত্র সূরা রয়েছে যেটাতে বিসমিল্লাহ পড়তে হয় না। তো এই সেই সূরা।
এর আগে আমি পেন্সিল দিয়ে এভাবে আঁকাচ্ছিলাম আর পড়ছিলাম যে যে পয়েন্টগুলো মাথায় রাখতে হবে, কিন্তু আমার মনে হলো পেন্সিল দিয়ে খুব একটা সুবিধা পাচ্ছিলাম না আমি, তাই আমি পেন নিয়ে আসলাম। এবার লাল পেন, নীল পেন এগুলো দিয়ে একটু আঁকিয়ে পড়ব।
একটা নীল লাল কালি, এটা দিয়ে মনে হয় বেশিরভাগ পড়তে পারবো। হাইলাইটার ছিল, কিন্তু হাইলাইটারগুলো দিয়ে আসলে পেজটা অনেক পাতলা। এই পাতলা পেজে আমি যদি এক পাশে হাইলাইটার দিই, আর এক পাশে একদম নষ্ট হয়ে যাবে, তাই আর হাইলাইটার দিব না ভেবেছি। I hope এই দুইটা পেন এনাফ হবে আমার পড়ার জন্য। আর দাগিয়ে দাগিয়ে বই পড়লে মনে হয় আসলে পড়ার কিছু একটা পড়ছি, যেখান থেকে আমাকে শিক্ষা লাভ করতে হবে, যেমন স্কুলে যেভাবে পড়তাম। অনেক বাতাস হচ্ছে, সবকিছু উড়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। কফি নিয়ে বসেছি আমি সকালবেলা, ছুটির দিন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
এর আগে আমি ১ থেকে ১৩ নাম্বার আয়াত পর্যন্ত আমি ডিটেলস পড়েছিলাম। দুইটাতেই দুই জায়গায়ই একটা কথা খুব সুন্দর করে লেখা ছিল যে যত পাপই করুক না কেন, যত কাফেরই হোক না কেন, আর যতই চুক্তি ভঙ্গকারী হোক না কেন, যদি তারা তওবা করে, নামাজ কায়েম করে আর যাকাত আদায় করে, তাহলে তারা তোমার দ্বীনি ভাই। আমার এই কথাটা এত ভালো লেগেছে। আর কেউ যদি ইসলামের পথে ফেরত আসতে চায়, তারা সবসময় welcome, কখনো আল্লাহ তাদেরকে ফেলে দিবে না বা তাদেরকে বাদ দিবে না। এই যে ৫ নাম্বার আয়াত, ৫ নাম্বার আয়াতের অর্থ, যদি তারা তওবা করে, নামাজ আদায় করে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, তবে তাদের পথ ছেড়ে দাও, নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল এবং পরম দয়ালু। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ কত দয়ালু। আর রহমান আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহর কাছে মাফ চাইতে হয়, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করেও দিবেন।
এরকম সকাল সকাল অনেক আয়েশ করে আসলে কফি নিয়ে তাফসির পড়তে বসা আসলে অনেক সুন্দর একটা ব্যাপার লাগছে আমার কাছে। আগে কেন যে এইসব বই পড়ি নাই, এটা নিয়ে এখন আর আফসোসের আমার শেষ নাই। এতদিনে হয়তো বা আমার সবগুলো সূরা সম্পর্কে ডিটেলস জানা শেষ হয়ে যেত, আমার একটা কমপ্লিট ধারণা থাকতো। কিন্তু দেখো কি একটা অবস্থা যে আমি কেবল নতুন একটা দুইটা করে সূরা পড়া শুরু করছি। তবে আলহামদুলিল্লাহ যে আমি এত সুন্দর একটা মাসকে বেছে নিতে পেরেছি আমার এই জার্নি শুরু করার জন্য। আমার স্পেশালি ভালো লাগছে যে একটা গোল আছে আমার হাতে এখন, যে আগামী 10 দিনে আমাকে এই কাজগুলো করতে হবে, এই জিনিসগুলো অ্যাকমপ্লিশ করতে হবে এবং 10 দিন পরে আমার লাইফটাকে পুরোপুরি চেঞ্জ করে ফেলতে হবে। আগে আমি যা ছিলাম তার চেয়ে যেন 180 ডিগ্রি আলাদা একটা মানুষে আমি পরিণত হতে পারি, মেন্টালি বলো, স্পিরিচুয়ালি বলো, সব দিক থেকে। তো আমার মনে হয় জিলহজের এই 10 দিনের চেয়ে বেটার আর কিছু হতে পারতো না। আল্লাহ আমাকে মিলাই দিচ্ছে একদম।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
এই বছরের শুরুতেও বা গত ঈদেও বা তারপরেও দেখা গিয়েছে আমি অনেক
না পাওয়ার কম জন্য আল্লাহর কাছে অনেক কমপ্লেইন করতাম। এই জিনিসটা আমার নিজের মধ্যে এখন চেঞ্জ এসেছে। আমি আর কমপ্লেইন অত করছি না। এখন নিজের মাথার ভিতরে একটা কামনেস, একটা ধীর স্থির ব্যাপার, এই জিনিসগুলো চলে এসেছে। এখন এই কমপ্লেইনের চেয়ে এখন দেখা যাচ্ছে আমি গ্রেটফুলনেস বেশি শো করছি আল্লাহর প্রতি। আমি 2 রাকাত করে নফল নামাজ পড়ার চেষ্টা করছি যেন আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারি যে আমার লাইফ এখন যে পজিশনে আছে বা যে অবস্থায় আসছে এখন পর্যন্ত, এটার জন্য আমি কতটা গ্রেটফুল, কতবার আলহামদুলিল্লাহ পড়লে এর শুকরিয়া আদায় করা শেষ হবে আমি জানি না। তো আমি চেষ্টা করছি যে 2 রাকাত করে নফল নামাজ ডেইলি অন্তত পক্ষে পড়ার, যেন আমি আল্লাহর কাছে নিজের গ্র্যাটিটিউড শো করতে পারি, যেন বলতে পারি আল্লাহ আমি অনেক খুশি, তুমি আমাকে এত কিছু দিয়েছো, আলহামদুলিল্লাহ। তোমরা যদি কেউ ভাবো তোমাদের জীবনে কেন প্রবলেমের শেষ হচ্ছে না, তোমরা এই রুলসটা ফলো করতে পারো। আসলে লাইফ মানেই ইলিউশন, মরীচিকা। তো এটার পিছনেই আমাদেরকে দৌড়াতে হবে, এটার উপরে কোনো কথা নেই, কিন্তু এটা নিয়েই আমাদেরকে তো চলতে হয়। যদি আমরা কমপ্লেইন করা শুরু করি তাহলে সকাল থেকে রাত হয়ে যাবে, তারপরেও দেখা যাবে কমপ্লেইনের শেষ, জীবনে এই নাই কেন, সেই নাই কেন, এ ও এটা করলো, এই সেটা করলো, আমি কেন পারলাম না, আমার কেন হলো না, আমি কেন এটা পেলাম না। তো এরকম অনেক ধরনের কোশ্চেনের সম্মুখীন তোমরা হবে, নিজেদের মাথার মধ্যে সবসময় কথা বলতে থাকবে যে এটা কেন হয়নি, বা আমি কি এনাফ না, আমি কি যোগ্য না, আমার সাথে কি এটা হওয়া উচিত ছিল না, সবার হয়ে গেল তাহলে আমার কেন হচ্ছে না। তো এই যে সবার সাথে যে তুলনা বা কম্প্যারিজন, এই জিনিসটা যদি তুমি গ্র্যাটিটিউড শো করো, আলহামদুলিল্লাহ পড়তে থাকো, তাহলে দেখবে যে এই জিনিসটা আর আসবে না। বরঞ্চ তুমি তোমার জীবনে যা যা পেয়েছো, তোমার কাছে যে জিনিসগুলো আছে সেটা নিয়ে যখন তুমি আলহামদুলিল্লাহ পড়া শুরু করবে, কৃতজ্ঞতা প্রকাশ করা শুরু করবে, তখন দেখবে যে তোমার কাছে তো অনেক কিছু আছে। দেখো কীরকম বাতাস হচ্ছে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। অনেকদিন ধরেই পাহাড়ের একটা ফিলিংস পেতে চাচ্ছিলাম যে বৃষ্টির মধ্যে পাহাড়ে যাব, কিন্তু তা যাওয়া হয়ে ওঠেনি। তো এখানে দেখো বৃষ্টির মধ্যে আমি এখানে বসে আছি, এখনই আমার মনে হচ্ছে আমি পাহাড়ে আছি আর বাতাস আমাকে এসে উড়ায় নিয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো আজকের দিনটা পুরো রেস্টের ব্যাপার। তো আমি এসে আবার একটু রেস্ট নিলাম বই পড়া শেষ করে। দেখি মিনি আবার আমার কাছে এসে শুয়ে পড়েছে, বাইরে আবার অ্যাজ ইউজুয়াল বাতাস হতেই আছে। সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা সিচুয়েশন, পরিবেশ, মনে হচ্ছে শীতকাল চলে এসেছে। তো দুপুরবেলা একটু সূরা কাহাফ পড়তে নিলাম। আজকে শুক্রবার, তো সূরা কাহাফ পড়তে হবে। তো আজকে আমি আলহামদুলিল্লাহ অনেকখানি পড়তে পেরেছি, সেটা হচ্ছে প্রথম থেকে 23 আয়াত আর শেষ থেকে 10 আয়াত, এবং অর্থ বুঝে পড়ার চেষ্টা করেছি। তো এগুলো মেনটেন করতে হবে আমার, এর চেয়ে বাড়াতে হবে সামনের শুক্রবারে ইনশাল্লাহ। এরপরে দুপুরের খাবার পালা। বৃষ্টি হচ্ছিল যেহেতু, সেহেতু আম্মু ভেবেছিল যে খিচুড়ি রান্না করবে। খিচুড়ি রান্না করার পরে আমরা সেটা আবার খাইতে বসার সময় দেখি আমাদের নিচতলার আন্টি আমাদেরকে আরও এক প্লেট খিচুড়ি দিয়ে গিয়েছে, ভুনা খিচুড়ি। তো সব মিলিয়ে খিচুড়ি খিচুড়িময় আজকের দিনটা।
তো বিকালের দিকে দেখলাম বৃষ্টি থেমে গিয়েছে এবং রোদ উঠেছে এবং পরিবেশটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি চা বানিয়ে নিয়ে চলে এলাম যে এই যে এখন যে আবহাওয়াটা, এই আবহাওয়ায় একটা চা না খেলে একদম হবেই না, একদম হবেই না। যেহেতু রোজা নেই তো এটার ফায়দা নেওয়াই যায়। তো চা বানিয়ে নিয়ে আসলাম, কিন্তু চাটা ভালো হয় নাই, কেমন একটা শর্টকাটে বানাতে যেয়ে কেমন চাটা খারাপ হয়ে গেল।
ليتساءلوا بينهم. قال قائل
তো এই যে আমি সালাওয়াত পড়ছিলাম আজকে, যেহেতু শুক্রবার, আজকে আমাদের পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুক্রবারে অনেক মানে যতটা পারো ততবার সালাম পড়তে হবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তো আমি সালাম পড়ছিলাম।
أحدكم بورقكم هذه.
সন্ধ্যাটা কেমন ছিল সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, দেখলে তোমাদেরও মনে হবে আসলে তো অনেক সুন্দর। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো আমি গান শুনতে অনেক পছন্দ করতাম, এখন কেন জানি আর গান অতটা শুনতে ভালো লাগে না। এখন কোরআন তিলাওয়াত যদি আমি আমার সাউন্ড বক্সে প্লে করে রাখি, আমার সেটা শুনলে বেশি শান্তি লাগে। এটা আমার জন্য মনে হয় অনেক ভালো একটা চেঞ্জ, আলহামদুলিল্লাহ। এটা যেন বজায় থাকে আমার জন্য, তোমরা সবাই দোয়া করবে। আর এই যে দেখা যাচ্ছে আমাদের বাসার মহামান্য অতিথিগণ, আর তার সাথে আজকের আকাশ। তোমরা নিজেরাই বলো আজকের আকাশটা কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং কমেন্ট করতেও ভুলবে না। ওকে, আগামীকালকে তাহলে আমি আমার নতুন এপিসোড নিয়ে চলে আসব। ভালো থেকো, আল্লাহ হাফেজ।